পান তো খাইছি নি।
যে সখীরা দেখবেন মিষ্টির হোটলা মায়ার মায় দিতাছে আমরা রে।
দেখ হ্যাঁ
এই যে মায়ার মায় মিষ্টির হোটলা দিছে আমরা রে।
এইলা তাও হোগলে আইছে না, এইলা বেনস্তি আইছে।
সখীরা দেখুন, এই যে
দেখ কইন বাসায় আমারে ইয়া ইয়া এবার অঞ্জনের বউ বলে আইছে, অঞ্জনের বউ কোন
কইতে
চাচি আম্মা কইছে।
দেখুন বিয়া বাড়ির মানুষ কি রকম ব্যস্ততার মাঝে। অসখীরা আপনারা দেখুন দেখুন কি অবস্থা বিয়া বাড়ির হামদুম। এ ফুল দি দা সুপারি চাবা।
ভালো রে সাবা।
যে সখীরা নমস্কার, আদাব ও সালাম। আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। এই যে দেখেন আজকে পিঠা তৈরি হইতেছে, যে সাজ দিয়ে আমরা পিঠা তৈরি করতেছি। গ্রামের বাড়িতে আমরা এভাবেও পিঠা তৈরি করি, আপনারা দেখবেন। এই যে দেখেন পাঁপড়গুলো কত কত সুন্দর করে এই যে বাজ্যা নিতেছে। এই যে তেলের মাঝে দিয়ে দেখেন কত সুন্দরভাবে বাজে হইতেছে। আমার বইনারিয়ে আজকে পাঁপড় ভাজতেছে। এই যে পাঁপড় ভাজা। আর কি তো হইছে বানাইল ওয়া এটা দেখো গরো। এই যে দেখেন, এই যে এটি হলো পুরি পিঠা কই আমরা গ্রামের বাড়িতে। দেখছেন কত সুন্দর পুরি পিঠা, এই যে অনেক স্বাদ, অনেক অনেক সুস্বাদু, এটি অনেক ভালো লাগে খাইতে। যে শীতের দিন ওই যে পুরি পিঠা খাইয়া লেফের তলে ঘুমাইলে যা মজা লাগে। হ্যাঁ, আপনারা ওইভাবে করবেন, আপনারা ওইভাবে খাইবেন। আমাদের বাড়িতে আপনাদের নিমন্ত্রণ রইল ফুয়া পিঠা এবং ওই যে ফাঁসের পিঠা আর ফাফড়া ফাফড়া ভাজা হইতেছে। হ্যাঁ, ফাক্কন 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 পিঠা। এই যে দেখেন, এটি হইলো ফাক্কন পিঠা। এই যে দেখেন আমরা কেমনভাবে ফাক্কন পিঠা এই যে বাজ্যা নিতেছি, দেখছেন? এভাবে আপনারাও বাজ্যা নেবেন, খাইবেন। আমাদের বাড়িতে নিমন্ত্রণ রইল, আপনারাও আসবেন, আমরাও বানাইয়া আপনাদের খাওয়াবো। এই যে
বাংলাদেশের মানুষ সবাই।
এই যে এই যে দেখেন আমাদের বাংলাদেশে এরকম গ্রাম বাংলা মাঝে এখনও এই যে পিঠার প্রচলন আছে। শীতকালীন সময়তে অনেক পিঠা খাইতে খুব ভালো লাগে, যার কারণে আমরা এই যে শীত পড়ছে আস্তে আস্তে আমরা পিঠা তৈরি করব, আমরা এইভাবে পিঠা তৈরি করে খাবো। দেখছেন পিঠাগুলো কত সুন্দর ডিজাইন। দেখেন গ্রামের পরিবেশে, গ্রাম বাড়ির গ্রাম বাংলার বাড়ির বিয়ের অবস্থান। বড় বড় তোর হাতাটা বেওয়াই দিছে, সাজাইবো সাজাই দেখছেন। হ্যাঁ,
তোরা জাল দি কই আমার নাস্তাটা তোমরা দেখ যাও না।
এটি কি তা করাইব, এটি কি তা করাইব?
এডি ওরে দিব বাটে সিরে খাইবো।
এ না হিজাব দেখো জুতা দিবান মারা তার বা এই ধর নাই সর এ ফাঁসি বাবা উঠু দেখ কই না।
কোন ফ্যানটা যে হুনকা যে ইয়ে বুঝলো
এই তোরা সব নিয়ে।
তোমার মায়ের আই ফুটা না একটু।
সখীরা দেখেন গ্রাম বাংলা বিয়েতে এই যে কিরকম আয়োজন করা হয়েছে, আয়োজনগুলা দেখেন আপনারা।
রয়েছে মুসলিম বিয়ে, আপনাদের বিয়ে কত সুন্দর বিয়ে।
গ্রাম বাংলার এই যে মুসলিম বিয়ার এই যে কেমন ভাবে ওরা সাজায়, কেমন ভাবে কি করে আপনারা একটু দেখেন। সবারই তো
আজকে এসে গিয়ে মেয়ে গায়ে হলুদ,
মেয়ের বাড়ি আগে ভাবছি না।
মেয়ে এলো। যে এর মেয়ে আজকে বিয়ে, আমার ফারজানাদির বিয়ে কইনার এখন সদর বাধা হবে।
এই এই উঠু সরা, এই এ ফুলাবান সর তুই মাঝখানে বল।
মোবাইলটা হিট করে দে।
এই এই বাহিরা, এই বাহিরা
দাঁড়াও দাঁড়াও, হাজে না হাজে না একটু।
হইলে না হরে কে এই বাসাই
যে ক্যামেরাম্যান। এই সুলেমান কাছে দে, দাঁড়াও গা, দাঁড়াও।
এটা কার মোবাইলটা খুব সুন্দর ক্যামেরা রে।
সুলেমান ময়নার বারাত গিয়ে দাঁড়াও হিন্দা।
এই বাড়িটা একটা বালা কাহারি না
আজকে দেখাইবো মানুষের।
সাদা তোমার মা আসলে
ধর
এমনি ডালান একটা কাপড় চোপড় বালা
এডি কইলে তো বালা না, গুছ হয়ে যাইব পরে।
ভূত করে ওটা কেন কইলে ভূত করে ওটা রাঙের বেরিয়া এমনি বাপ ধরে
সেট করে উঠাতে এটা জীবনটা বড়াইতে
ডাক দে ডাক দে।
এটা কই না রাগ হয়ে যাবে।
হ্যাঁ তুমি একটা বালা কারিন তালা নাচ গা। হ্যাঁ
আজকে কাম দেখাইছে, কাম করছে।
সাইকেল লাইনে ঝুলাইতেছে হাসি।
সুলাইমান আরো কাছে ধরো, আয় সুলাইমান। ইন্দা ময়নার কাছে, ময়নার কাছে আইন
যাইছি।
সামনে
এই
ছোট আল্লাহ শরীর সারাদিন ছবি তোলাও শেষ হইতো না, আল্লাহ শেষ করুক, এ হওয়ার পর শেষ হোক। হ্যাঁ মামনি খেলা হলো তো। এই মাঝখানে দে আমার রে ঘরে হ্যাঁ রে অহগলে গোসল হয়ে গেছে।
যাও তাহলে তুমি। আইছে আইছে আইছে, হ্যাঁ আবু আইতাছে আইছে।
এই ডরাই আলেন।
ওই জানিয়ে গো
হে মানে হইছে, শেষ হইছে।
আলামিন পাবেন না মুরুটা ধরো। ওই ডাক্তার
ইয়া কো সামান কোন।
সখীরা দেখেন এই যে ওর গায়ে হলুদ মানে শেষ। সখীরা এই যে আমরা এখন এই পর্যন্ত ভিডিও থাক, আর বেশি লম্বা করলাম না। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।
বইবে না রাখেরা উঠে লোক বইবে না।
মেয়ে সদর বাদা হচ্ছে। Tata, bye bye.